আমাদের সকলের মোবাইল ফোনেই প্রচুর পরিমাণে বিরক্তিকর অ্যাড আসে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের মোবাইল ফোনে এড আসা চিরতরে বন্ধ করে দিবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন মোবাইল ফোনের সেটিংসের ভিতরে। আসার পরে উপরের দিকে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে প্রাইভেট ডিএনএস লিখে সার্চ দিয়ে দিবেন। এরপর এইখান থেকে প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন পাবেন, তো এর ওপরে ক্লিক করে দিবেন। এরপর আবারও প্রাইভেট ডিএনএস এর উপর ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে এটা আপনাদের অটোমেটিক করা থাকতে পারে অথবা অফ করা থাকতে পারে। তো আপনারা এইখান থেকে private DNS provider host name, তো এইটার উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে একটা লেখার জায়গা আছে, তো এইখানে আপনারা লিখে দিবেন dns.adguard.com। তো লেখা হয়ে গেলে নিচের দিকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তাহলে এরপর থেকে আপনাদের মোবাইল ফোনে আর কোনো বিরক্তিকর অ্যাড আসবে না।